জনতার মেয়র বীর মুক্তিযোদ্ধা মরহুম সাদেক হোসেন খোকার সুযোগ্য উত্তরসূরি, ঢাকা মহানগর বিএনপির জ্যেষ্ঠ সদস্য, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির অন্যতম সদস্য, সংগ্রামী জননেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক ঘোষিত একত্রিশ দফার রাষ্ট্র মেরামত ও পুনর্গঠন কর্মসূচির কর্মশালার ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে কদমতলী থানার কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সভার সভাপতি জনাব রফিকুল আলম মজনু। উপস্থিত থাকবেন আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন এই এলাকার সাবেক সংসদ সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ মঞ্চে উপস্থিত এবং আমার সামনে উপবিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে বক্তব্য আমার পক্ষ থেকে দেওয়ার কিছু নেই। আজকে যারা দায়িত্বপ্রাপ্ত রয়েছেন একত্রিশ দফার রূপরেখা এবং এটির কাঠামো বিস্তারিত আপনাদের সামনে ঘোষণা করবেন, আপনাদেরকে সেটি বুঝাবেন। আপনারা আপনাদেরকে অনুরোধ জানাবো আপনারা মনোযোগ দিয়ে বিষয়গুলা শুনবেন, কারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমাদেরকে আগামী দিনে আমাদের দল কি করতে যাচ্ছে, কিভাবে রাষ্ট্রকে পুনর্গঠন করতে যাচ্ছে, খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী লীগ, খুনি হাসিনা যেভাবে বাংলাদেশকে ধ্বংস করে রেখে গিয়েছে, সেখান থেকে রাষ্ট্রকে উত্তরণ ঘটিয়ে কিভাবে রাষ্ট্রকে বিনির্মাণ করতে যাচ্ছে, এটি রাজনৈতিক কর্মী হিসেবে জানা প্রত্যেকটি দফা আমাদের অত্যন্ত প্রয়োজন। কারণ আগামীতে আমাদের জাতীয় নির্বাচনে এই বিষয়গুলো জনগণের মাঝে ঘরে ঘরে গিয়ে উপস্থাপন করতে হবে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আজকে এত সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করেছেন এবং আমাকে ওইখানে আমন্ত্রণ জানিয়েছেন। ইনশাল্লাহ আমার বিশ্বাস আগামী দিনে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল ভোটে জয়লাভ করে আগামীতে রাষ্ট্র ক্ষমতায় যাবে ইনশাল্লাহ, এবং সেখান থেকে রাষ্ট্র মেরামতের যে একত্রিশ দফা, রাষ্ট্র পুনর্গঠনের যে একত্রিশ দফা, সেটিকে আমরা বাস্তবায়ন করব এবং বাংলাদেশকে এই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অন্যতম শক্তিশালী এবং উন্নত রাষ্ট্রে পরিণত করার লক্ষ্যে আমরা নিরলস পরিশ্রম করে যাব। এই বলে আমি আজকে আমার বক্তব্য শেষ করছি। আমার বক্তব্যের শেষে আমি আজকে যেহেতু ভাষার মাস, উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে খুনি ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার যে গণহত্যায় যারা শহীদ হয়েছেন সেই শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম khaleda জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা আগামীর প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা কর্মশালা। কর্মশালার প্রধান অতিথি হিসেবে আজকে আমাদের এই অনুষ্ঠান অলঙ্কৃত করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনু। সঞ্চালনায় আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিন এবং আজকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক সাংসদ বিএনপির বাণিজ্য বিষয়ক সম্পাদক আলহাজ সালাউদ্দিন আহমেদ। আরও উপস্থিত আছেন যিনি আমাদেরকে একত্রিশ দফা কি এবং কেন, যিনি খুব সুন্দর সাবলীল ভাষায় আমাদেরকে বুঝিয়ে দিবেন, আমাদের মাহাদি আমিন, সদস্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের উপদেষ্টা। এবং আরও উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ও সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এবং কদমতলী থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। আমি প্রথমেই শুরু করতে চাই বাহান্নর ভাষা শহীদ এবং মুক্তিযুদ্ধে একাত্তরে যারা শহীদ হয়েছেন এবং বিশেষ করে এই জুলাই রক্তাক্ত জুলাইয়ে যারা শহীদ হয়েছেন, যারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের আহ্বানে জীবনের মায়া ত্যাগ করে যারা এই রাজপথে ছুটে এসে আমরা দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি। আমি শুধু ছোট একটি কথা বলে আমি শেষ করে দেব। কথা বলবেন আমাদের প্রধান যারা বক্তা আলোচক ওনারা। শুধু আমি এতটুকু বলবো যে আজকাল পত্রিকার পাতা খুললেই আমরা দেখি রাষ্ট্র কাঠামো মেরামতের কথা। খুব মজার একটা বিষয় হচ্ছে এই রাষ্ট্র কাঠামো মেরামতের কথা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি সর্বপ্রথম প্রস্তাব করেছিলেন।
উনি সর্বপ্রথম বলেছিলেন যে এই দেশ একটা সুন্দর সোনার বাংলাদেশ করার জন্য একটা সুন্দর শক্তিশালী রাষ্ট্র কাঠামো দরকার। উনি তখনই একত্রিশ দফার ঘোষণা দিয়েছিলেন, যখন ফ্যাসিস্ট খুনি হাসিনা তার অবৈধ ক্ষমতা নিয়েছিল। আজকে আমরা দেখি জনাব তারেক রহমানের এই ফর্মুলা থিওরিটা একটা গোষ্ঠী চুরি করতে চাচ্ছে। চাইলেই কি যে কারো ফর্মুলা যে কেউ চুরি করতে পারে? কখনোই পারে না। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা জনাব তারেক রহমানের এই স্বপ্ন বাস্তবায়ন করব, একটা সুখী স্বনির্ভর সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে, একত্রিশ দফা কায়েম করার লক্ষ্যে। ছোট্ট একটু বলে শেষ করে দেই, একত্রিশ দফা কি আছে? একত্রিশ দফায় আমি বলবো কি নেই এই একত্রিশ দফায়? রাষ্ট্র কাঠামো, মানুষের অধিকার, জনগণের অধিকার, আমাদের নিরাপত্তা, আইনি ব্যবস্থা, আইনের সুশাসন এবং একটা সুন্দর নির্বাচন এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ। আমি সর্বশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি ও সকল অঙ্গ সংগঠন এবং কদমতলী থানা বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং যারা কর্মী, যারা রাজপথের যোদ্ধা ছিলেন, যারা রাজপথে আমাদের সহযোদ্ধা, আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে একটা সুন্দর একটা অনুষ্ঠান করার জন্যে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ, আমাদের মা দেশনেত্রী বেগম khaleda জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ।